সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা আলোচনা করব জলতত্ত্বের রাশি লগ্ন, এক্সকিউজ মি, অর্থাৎ কর্কট, বৃশ্চিক আর মীন, এই তিনটে রাশি লগ্নের উপর মঙ্গল রাহুর মীন রাশিতে সংযোগের প্রভাব। একটা খুব গুরুত্বপূর্ণ সংযোগ আসছে, সেই নিয়ে আপনাদের একটা জেনারেল আলোচনা আমি করেছি, আপনাদের সঙ্গে ভিডিও উপস্থাপনা করেছি। তার থেকে আপনারা বুঝতে পেরেছেন যে কীরকম কী সিচুয়েশন হতে পারে। এই 23শে এপ্রিল থেকে 1 জুন মঙ্গল রাহু একত্রে মীন রাশিতে থাকবে। সেখানে 10ই মে অবধি বুধ বক্রী নিচস্থ হয়ে, তারপর শুধু নিচস্থ হয়ে থাকবে। একটা বিশেষ ক্রিটিক্যাল কন্ডিশন হবে। 1 মে অবধি বৃহস্পতির সঙ্গে মঙ্গলের পরিবর্তন যোগের কারণে কিছুটা কাভারেজ, সেফটি নেট থাকবে, কিন্তু 1 মের পর একটা মাস পুরো মঙ্গল রাহুর এই অবস্থান অত্যন্ত ক্রিটিক্যাল হতে চলেছে। মঙ্গল ইন জেনারেল টেনশনের কারণ, টেনশন মানে একটা দ্বন্দ্ব, একটা কনফ্লিক্টের কারণ। মঙ্গল প্রপার্টির কারক, মঙ্গল ভাতৃকারক, মঙ্গল মেয়েদের ক্ষেত্রে বিবাহিত জীবন, হাজব্যান্ডের কারক অ্যালং উইথ জুপিটার। মঙ্গল ভাতৃকারক, মঙ্গল যুদ্ধ আনে, দ্বন্দ্ব আনে, ব্লাডকে রেপ্রেজেন্ট করে, লিগাল কেসকে রেপ্রেজেন্ট করে, সব রকম বিরোধিতা, চোট, আঘাত, রক্তপাত, সার্জারি, ধারালো অস্ত্র, অগ্নি, তো এই সব বিষয়গুলো রাহুর সঙ্গে যুক্ত হয়ে একটা অ্যাম্পলিফাইড হয়ে মাত্রা বৃদ্ধি পাবে এবং সেটা কালপুরুষের দ্বাদশে ব্যয়স্থানে, সিক্রেট রহস্যস্থানে, যেখানে মানুষের একটা বিপদগামী হওয়ার মিন হচ্ছে চরম ইমোশনাল একটা ওয়েওয়ার্ড হয়ে যাওয়া, এই জায়গাটা খুব ক্রিটিক্যাল বলে এর এফেক্টটাও কিন্তু মারাত্মক একটা আকার ধারণ করতে পারে। আমরা পরাশর আর জৈমিনী জ্যোতিষকে মেলবন্ধন করে দেখেছি যে দৃষ্টির ব্যাপ্তি কতটা হয়। পরাশর জ্যোতিষ মতে যে প্ল্যানেট সেন্ট্রিক অ্যাসপেক্ট, অর্থাৎ একটা গ্রহের হয় সিঙ্গেল অ্যাসপেক্ট থাকে, রবিচন্দ্র বুধ শুক্রের মতো জাস্ট সমসপ্তম, আর না হলে মঙ্গল বৃহস্পতি, শনি এদের মতো একাধিক দৃষ্টি থাকে। কিন্তু যখন আমরা জৈমিনী জ্যোতিষকে কম্বাইন করছি, যেখানে প্ল্যানেটের অ্যাসপেক্ট না কনসিডার করে রাশির দৃষ্টি ধরা হচ্ছে, সেখানে আরও কানেক্টেড, আরও একটা এনার্জি নেটওয়ার্ক তৈরি হয়ে যাচ্ছে। তো সেই আঙ্গিকে মঙ্গল রাহু মীন রাশিতে মঙ্গল দৃষ্টি প্রদান করবে মিথুনে ফোর্থ হাউসে, কন্যায় সেভেন্থ হাউসে, এইট হাউসে, তুলায়। আর রাহুর দৃষ্টি আছে বৃশ্চিকে পঞ্চমে, সপ্তমে কন্যায়, নবমে কর্কটে আর দ্বাদশে মেষে। আর এছাড়া জৈমিনী জ্যোতিষের আঙ্গিকে মিউটেবল সাইন দ্ব্যর্থক রাশি সব দ্ব্যর্থক রাশির উপর প্রভাব বিস্তার করে, অর্থাৎ মীন রাশিতে অবস্থিত মঙ্গল রাহু মিথুন, কন্যা আর ধনুকেও অ্যাসপেক্ট করবে। সুতরাং বিশেষভাবে কিন্তু আমরা এখানে বৃষতে দৃষ্টি পাচ্ছি না, সিংহতে দৃষ্টি প্রদান হচ্ছে না, মকর কুম্ভতে দৃষ্টি প্রদান হচ্ছে না। তো আটটা রাশির উপর কিন্তু দৃষ্টি আমরা প্রভাবটা পাচ্ছি। তো এটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এখানে একটা কমপ্লেক্স সিচুয়েশন এবং ভীষণ জোরালো এই মঙ্গল রাহুর সংযোগটা প্রত্যেকটা মানুষকে 0.01% হলেও কিন্তু একটা এফেক্ট দিয়ে যাবে, বুঝিয়ে দিয়ে যাবে। এটা এতটাই একটা লাইভ এফেক্টিভ গ্রহ সংযোগ। বহু গ্রহ সঞ্চার, গ্রহ সংযোগ, কনজাংশন আসে যায়, বহু মানুষ টের পান না, সেইভাবে হয়তো এফেক্ট হয় না। কিন্তু মঙ্গল রাহু এমন একটা কম্বিনেশন, এমন একটা এনার্জি তৈরি হয় যেটা থেকে যেটা মানুষের বোধের বাইরে থাকবে, কোনোভাবেই মানুষের বোধগম্য হবে না, প্রত্যক্ষ হবে না, অনুভব হবে না, এটা কিন্তু খুব আনলাইকলি। তো এই জায়গাটা ভেরি ক্রিটিক্যাল।
অগ্নি, বায়ু, জল, তো বিশেষভাবে একটা 12th হাউসের এই একটা সমন্বয়, এটা খুবই ক্রিটিক্যাল হতে চলেছে এবং জলতত্ত্বের জন্য আরও ক্রিটিক্যাল, কারণ হাইলি ইমোশনাল, এবং এই ইমোশন থেকেই এই যে মঙ্গলের যে টেনশনটা, যে রাগটা, যে ক্রোধটা, যে ইগোটা, যে প্রতিহিংসা পরায়ণতা, আক্রমণাত্মক যে ভাব, পুরো টেম্পারামেন্টটাই হচ্ছে ইমোশন। কর্কট লগ্ন কর্কট রাশির ভাগ্যস্থানে নবম ভাবে, তো এটা একটা লাইফ চেঞ্জিং ট্রানজিট হতে পারে। কর্কট রাশির ঢাইয়া চলছে, এই ঢাইয়া চলাকালীন যে ক্রিটিক্যাল একটা ফেজ চলে আমাদের জীবনে, সেখানে এই রকম গ্রহ সংযোগই মানুষের জীবনে ঢাইয়ার একটা এফেক্টকে, একটা ওই যে এক্সপ্লোসিভ একটা ওপেনিং সেটাকে ক্রিয়েট করে। নবমভাবে মঙ্গল রাহু আপনাদের বাবার স্বাস্থ্য, কর্ম, আর্থিক দিককে বিশেষভাবে প্রভাবিত করতে পারে। উচ্চবিদ্যার ক্ষেত্রে একটা বিশেষ জটিলতা সৃষ্টি করতে পারে, ক্যারিয়ার সমাপ্ত করে দিতে পারে। চাকরি চলে গেল, এখন আগামী বহুদিন চাকরি পাবেন না, এইরকম পরিস্থিতি হতে পারে। সন্তানকে নিয়ে বিশেষ উদ্বেগ, উৎকণ্ঠা, সন্তানের হেলথ, আকস্মিক কিছু সার্জারি, স্বাস্থ্য নিয়ে কিছু সমস্যা। এই মঙ্গল রাহু বিদেশ যাত্রার জন্য বা বিদেশের সঙ্গে সংযুক্ত যে কোনো ব্যাপারের জন্য আপনাদের ক্ষেত্রে বিশেষভাবে সহায়ক হবে। মঙ্গলযুক্ত রাহুর দৃষ্টি থাকবে লগ্ন রাশির উপর, সুতরাং চোট, আঘাত, অ্যাক্সিডেন্ট, হটকারী চিন্তাভাবনা, এখানে বুধ নিচস্থ থাকছে 10th মে অবধি। আমি যে ডানিং ক্রুগার এফেক্টের কথা বলি, যে কগনিশন, মেটাকগনিশন দুটোই ফিউজ অফ হয়ে যাবে, বুঝতেই পারবেন না যে কি করলেন।
তো এই জায়গাগুলো আপনাদের খেয়াল রাখতে হবে। নানানভাবে কিন্তু সমস্যা সৃষ্টি হওয়ার সম্ভাবনা। সিনিয়র লোকেদের সঙ্গে একটা মতবিরোধ, রিলিজিয়াস ধার্মিক মতামত নিয়ে তুমুল বিবাদ হতে পারে, সেখানে একটা বড় রকমের ভুল বোঝাবুঝি বিচ্ছেদের কারণ হতে পারে। নাইন্থ হাউস, গুরুজনদের অবমাননা, ডিসরেসপেক্টফুল অফ এল্ডার্স, এই টেন্ডেন্সিটা তৈরি হতে পারে। এই মঙ্গল রাহুর দৃষ্টি লগ্নে থাকছে, তৃতীয়ভাবে থাকছে, দ্বাদশে থাকছে, ষষ্ঠে থাকছে। হেলথ নিয়েও আপনাদের সাবধান হতে হবে। ওভারঅল ইমোশনাল কন্ট্রোলটা এবং 12th house হচ্ছে রিলিজ, let go, যেটা সবচেয়ে কঠিন কাজ জলতত্ত্বের জন্য এবং কর্কটের জন্য। কর্কট হাইলি ইমোশনাল এবং আসক্তিতে ভরা। তো জীবনে অনেক কিছু কিন্তু এই সময় আপনাদের রিলিজ হতে পারে, আপনাদের জীবনের সমাপ্তি ঘটতে পারে। মেয়েদের ক্ষেত্রে বিশেষ করে দাম্পত্য জীবনে বড় পরিবর্তন, অঘটনের সম্ভাবনা। অবশ্যই অবশ্যই মিসক্যারেজ হওয়ার যোগ, যারা সন্তান সম্ভবা হয়ে আছেন একদম Extreme care and কশনে থাকবেন। বৃশ্চিক লগ্ন, বৃশ্চিক রাশি, আপনাদের পঞ্চমভাবে এই যোগ একেবারে চরম বুদ্ধিনাশ যোগ, আমি এটাকে অঙ্গারক যোগ বলে শাস্ত্র মতে, এটাকে আমরা বুদ্ধিনাশ যোগও বলতে পারি, কারণ এটা পঞ্চমে হচ্ছে। এমন বুদ্ধিনাশ হবে যে যে কাজ একেবারেই করা উচিত না, কোনোভাবেই কোনো মতেই তার কোনো অনুমোদন হয় না, সেই কাজই করে বসবেন। এবং সেখানে অষ্টম একাদশপতি নিচস্থ থাকছে বুধ 10ই মে অবধি, সুতরাং ডেঞ্জারাস কাজ, অনৈতিক কাজ, এমনিই রাহু অনৈতিক কাজ করায়, তার সঙ্গে যদি অষ্টম ভাবের গ্রহ বুধের মতো গ্রহ ওখানে নিচস্থ হয়ে বসে, একেবারে চরম অনৈতিক কাজ করতে গিয়ে একটা জীবনে বড় ব্ল্যাক স্পট হয়ে যাওয়া। সন্তানের উপর নজর রাখবেন, সন্তানের এইরকম কোনো ভুলভাল আচরণ যেন না হয়। এটা ওয়াটার সাইন। নিজেদের শরীর স্বাস্থ্য ইত্যাদি, বাবার শরীর স্বাস্থ্য সব দিকে খেয়াল রাখতে হবে। কোনো আমোদ প্রমোদ, বিনোদন, এন্টারটেনমেন্ট, পিকনিক, যাত্রা, হলিডে করতে গিয়ে একটা বিরাট বিপদ হয়ে গেল, একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল। সমুদ্রের ধারে জলতত্ত্ব, দীঘা, মন্দারমণি, পুরী, এইসব জায়গায় বেড়াতে গিয়ে একটা অ্যাক্সিডেন্ট হলো। এই জায়গাগুলো আপনাদের সাবধান থাকতে হবে। রাহু মঙ্গলের দৃষ্টি আপনাদের অষ্টমে থাকছে, আপনাদের নবমে থাকছে, আপনাদের লগ্ন রাশির উপর থাকছে, আপনাদের দ্বিতীয়ভাবে থাকছে, একাদশেও থাকছে। একাদশ আর নবমে এই দৃষ্টি থাকার কারণে বিশেষভাবে একটা উচ্চাভিলাষ জন্মালো, সেটাকে চরিতার্থ করার জন্য এমন কিছু অ্যাকশন নিলেন যেটা পুরো আপনার জীবনে হিতে বিপরীত হয়ে গেল। মঙ্গল রাহুর দৃষ্টি লগ্নের উপর, সুতরাং health related issues, family related ইস্যুজের উপর কিন্তু নজর রাখতে হবে। মীন লগ্ন মীন রাশি আপনাদের লগ্ন রাশিতে, আচ্ছা বৃশ্চিক রাশির কিন্তু ঢাইয়া চলছে। অ্যাকচুয়ালি এই যে ওয়াটার সাইনগুলো কর্কট, বৃশ্চিক আর মীন, আপনাদের সকলেরই ঢাইয়া বা সাড়ে সাতি চলছে। তো মীন লগ্ন মীন রাশি আপনাদের লগ্নে মঙ্গল রাহু, মানে একেবারে কোর এরিয়াতে আপনাদের পুরো সত্তাকে মঙ্গল রাহু গ্রাস করবে। মন, মাথা, চিন্তা ভাবনা, এভরিথিং। চরম হটকারী, চরম দমন করার অ্যারোগেন্স, অ্যাঙ্গার, অ্যারোগেন্স, অ্যাগ্রেশন, এই তিনটে ইস্যু চরমে গিয়ে দাঁড়াবে, এক্সপোনেনশিয়ালি বাড়বে। এবং সেটা কিন্তু আপনাদের সাড়ে সাতির ক্ষেত্রে একটা চরম ভুল জিনিস হবে।
হিট রিলেটেড, পিত্ত দোষ রিলেটেড ইস্যুস জন্মাবে, প্রেশার হাই হতে পারে। তবে নবমপতি রাহুযুক্ত হয়ে লগ্নে বিশেষভাবে বিদেশের যোগ, বিশেষভাবে বিদেশে উচ্চবিদ্যায় সাফল্যের যোগ, প্রচুর অর্থ রোজগারের যোগ। এই মঙ্গল রাহুর দৃষ্টি নবমভাবে থাকছে, সুতরাং উচ্চবিদ্যা, বিদেশে উচ্চবিদ্যা, কর্ম পরিবর্তন, এই জায়গাগুলো থাকছে। কিন্তু সঙ্গে যেহেতু নিচস্থ বুধ, সিদ্ধান্তটা সঠিক না ভুল যাচাই করে নিতে হবে। ওই যে একদম একটা চটমাংনি পাটসাদি, কোনো টাইম ল্যাপস নেই, উঠলো বাই তো কটক যায়, এইটা চরমভাবে এই মানসিকতা, এই মোডটা অ্যাক্টিভ থাকবে এবং এটাকেই আপনাদের কন্ট্রোল করতে হবে। মঙ্গল রাহুর চতুর্থ দৃষ্টি থাকবে, সুতরাং গৃহ পরিবর্তন, বিদেশ যাওয়া, মনের মধ্যে একটা সারাক্ষণ একটা ইরিটেশন, বিরক্তি, রাগ, ক্রোধ, ওই অ্যাঙ্গার, অ্যারোগেন্স, অ্যাগ্রেশনের ইস্যুটা থাকবে। পঞ্চমভাবে দৃষ্টি থাকছে, পেটের কোনো সমস্যা আকস্মিক, এবং অবশ্যই গর্ভবতীরা সাবধান হবেন, ন্যাচারাল মিসক্যারেজ হয়ে যেতে পারে। ক্রিয়েটিভ দিকে যারা কাজ করছেন তাদের জন্য বিশেষ কিছু out of the box, super intelligent, super break through কিছু চিন্তাভাবনা, কিছু টেকনোলজিক্যাল চিন্তাভাবনা আপনাদের মধ্যে ব্রেক থ্রু কিছু আসতে পারে। সপ্তমে দৃষ্টি থাকছে, ব্যবসা বাণিজ্যে প্রবলভাবে ডিস্টারবেন্স, মেয়েদের ক্ষেত্রে হাজব্যান্ডের বড় রকমের অ্যাক্সিডেন্টের যোগ দেখা যাচ্ছে। জন্মছক সেটা কতটা সাপোর্ট করছে বা সেটাকে কতটা সাপোর্ট করছে না সেটা দেখতে হবে। দাম্পত্য জীবনে আকস্মিকভাবে বিশেষ অশান্তির উৎপত্তি। এই মঙ্গল রাহুর দশমেও দৃষ্টি থাকছে জৈমিনী অ্যাস্ট্রোলজি মতে, সুতরাং দশমভাবে একটা আপনাদের অ্যারোগেন্স, অ্যাগ্রেশনকে কন্ট্রোল রাখতে হবে, কিন্তু একটা পদোন্নতির বিশেষ যোগ। প্রতিকার রেমেডি হিসেবে জেনারেলি সবচেয়ে বেস্ট হয় মাথায় আইস ক্যাপ দিয়ে রাখলে, ওই জ্বরে দেয় জলপট্টি, ওই জলপট্টিটা হচ্ছে বেস্ট।
সিরিয়াসলি স্পিকিং। ময়ূরের পালক, পিকক ফেদার বালিশের তলায় বা খাটে মাথার পিছনে একটা রাখার চেষ্টা করবেন। অরিজিনাল পেলে সবচেয়ে ভালো, সিনথেটিকগুলো তো অতটা কার্যকরী হয় না। হনুমানজির মূর্তি থাকলে চামেলি তেল আর সিঁদুর একটা পেস্ট করে হনুমানজিকে রোজ ওই সিঁদুরটা মাখানো। মূর্তি না থাকলে একটা মূর্তি যদি ক্রয় করতে পারেন খুব ভালো। মূর্তি ক্রয় করতে না পারলে ছবি রাখলে সেই ছবিতে একটু সিঁদুর দিলেন, তাও যদি না হয় অন্তত নিজের কপালে 24 ঘন্টা এই টিকাটা রাখবেন। হনুমান চালিসা দুবার করে পাঠ অবশ্যই। যাদের ক্রিটিক্যাল সমস্যা চলছে তাদের বজরঙ্গবান, যাদের চলছে না গড ফরবিড না চলুক, কিন্তু প্রোঅ্যাক্টিভ ভ্যাকসিনেশনের মতো চালু করে দেবেন অন্তত একবার বজরংবান পাঠ। কাল ভৈরবজি, বটুক ভৈরবজির সাধনা মন্ত্রপাঠ অবশ্যই করবেন। এবং এই ফেজটার মধ্যে 23rd April থেকে 1 জুনের মধ্যে যে ভৈরব অষ্টমীটা পাবেন, অর্থাৎ কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি, সেদিন অবশ্যই 108 বার কাল ভৈরব এবং বাটুক ভৈরব দুজনেরই 108 বার মন্ত্র জপ করবেন। রুদ্রাক্ষের মালা থাকলে রুদ্রাক্ষের মালায় করবেন, স্ফটিকের মালা থাকলে স্ফটিকের মালায় করবেন, লাল প্রবালের মালা থাকলে লাল প্রবালের মালায় করবেন, লাল চন্দনের মালা থাকলে লাল চন্দনের মালায় করবেন, আর কিছু না থাকলে করে করবেন। মীন লগ্ন মীন রাশিদের এটা আরেকটা বিষয় যেটা আমি আমার বলা হয়নি, সেটা হচ্ছে আপনাদের আর্থিক দিকটা। বিশেষভাবে একটা অর্থ ইনকাম নিয়ে মনের মধ্যে একটা ডিজায়ার বলুন, চিন্তাভাবনা বলুন তৈরি হবে এবং জন্মছক সাপোর্ট করলে প্রচুর অর্থাগমের সম্ভাবনা। তো ওভারঅল যেটা আপনাদের খেয়াল রাখতে হবে, মেন হচ্ছে ইমোশনাল সাইন, ওয়াটার সাইন এবং একটা প্রভাবিত হয়ে যাওয়া, একটা ভেসে যাওয়া, একটা জাস্ট কোনো কিছু চিন্তাভাবনা না করে নিজেকে কম্প্রোমাইজ করে দেওয়া, ওই জায়গাটা কিন্তু আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। 1 মে অবধি একটা সেফটি নেট থাকছে বৃহস্পতির।
ভেল মুরুগান আপনাদের বলেছি, মুরুগানের মন্ত্রও দিয়েছি, সেটা অবশ্যই অবলম্বন করে জপ করে চলবেন। অনলাইনে ভেল কিনে ভেলটা স্থাপন করতে পারেন। একটা বিশেষ দিন আমরা পাচ্ছি 10th মে, অক্ষয় তৃতীয়া, শুক্রবার। এই দিনটা আপনারা ভেলটা স্থাপন করতে পারেন, আপনাদের হেল্প করবে প্রচুর। মঙ্গল রাহু একটা বিশেষ বিস্ফোরক বিপজ্জনক গ্রহ সংযোগ। এটা it has done more damage than good. Historically যদি দেখা যায়, empirical data, it has done more damage than good. সুতরাং এই গ্রহের যে ক্ষতি করার ক্ষমতা, ড্যামেজ ক্যাপাসিটি, সেটাকে মান্যতা দিয়ে সেটাকে আন্ডার এস্টিমেট না করে একটা extreme practical pragmatic cautious approach নেওয়াটাই কিন্তু বুদ্ধিমানের কাজ হবে। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপা অনন্তা।